সো হ্যালো গাইস, আজকে welcome back to our video again. আজকে আমাদের কবুতরগুলোর সাথে আরেকটু একটা বড় ঘটনা ঘটে গেল। এর মধ্যে আমার যে এই কবুতর, যে লাল দুইটা দেখছেন, এদের যে বাচ্চাটা ছিল ওটা ঠোঁটে পক্স বের হয়েছে, যেটা যেহেতু ছোট তাই এখনো ওর কাটা যাবে না। ও ঘরেই আছে, ও বের করতে লাগলে। আর সবচেয়ে মজার বিষয়ই দেখুন, এরা নিজেরাই খাওয়া শিখে গিয়েছে। আপনাদের প্রিয় বাচ্চা দুইটা নিজেরাই খাওয়া শিখে গিয়েছে। আর এই দেখুন, এদেরকেও এরা এখন কেবল শিখতেছে। ঘরে একটা ডিম, ডিমটা দেখি ভালো কিনা। ডিমে আছে কিছু, কিন্তু মনে হচ্ছে বাচ্চা নাই। বাচ্চা মনে হয় মরে ডিমে গেছে। সকালবেলা একটা ডিম পাইছিলাম, সেটাতে বাচ্চা মারা গেছিল। এখন ওই ডিমটা ছেড়ে দিয়েছে, তার মানে ওটাতে নিশ্চয়ই কোনো কাহিনী আছে। এদিকে আমাদের সবাই খাচ্ছে। আর বাই the way, সেদিন একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। সেদিন আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের লাখখানে দুইটা বউ, কিন্তু আনফর্চুনেটলি যে ওটা এমন হয়েছে যে ওটা ওটার বউ ছিল না, ওটাও ছিল একটি ছেলে। এটা দুর্ভাগ্যবশত হয়ে গেছে। আর ওই দেখুন সিরাজিটা, ওটা ডিম দিবে, ওই জন্য একটু খাওয়া দাওয়া কমায় দিছে। আর এই কিং বাবু সুস্থই আছে। আজকে ডাক্তার আসছিল কবুতর ভিজিট দিতে, সে ভিজিট দিল, দিয়ে দেখলো যে আমার ওই কালো যে কিংটা আপনারা দেখেছেন অবশ্যই, ওই যে কিছুক্ষণ আগে এখানে ছিল, ওই যে দেখুন, ওই যে নিচে যে লুকিয়ে আছে, ওই কিংটার ঠান্ডা লেগে মুখে ঘা হয়েছে। তো আল্লাহর রহমতে ওই ঘাটা এখন শুকানোর পথে। আর ওকে আমি শুধু খাওয়াচ্ছি, ভিটামিন দিচ্ছি। আপনারাও আপনাদের কবিতরকে এই গরমের মধ্যে, কিন্তু বুঝলাম না এই গরমের মধ্যে ওর লাগলো ঠান্ডা, যেটা লাগার কথা ছিল ঠান্ডা, কিন্তু এই শীতকালে না লাগে লাগলো গরমকালে। নিশ্চয়ই প্রচুর পরিমাণে গোসল করেছে। ওই দেখুন বল নিজের মনে পানি খাচ্ছে। খা তুই ভালো করে পানি খা। এদিকে গিরিবাজ অতিক্রম সীমা অতিক্রম করে দেখুন কার ঘরে যাচ্ছে, দেখুন দেখুন দেখুন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কার ঘরে গেল, এই দেখেন কার ঘরে ও ঢুকেছে। এই ওটা কি তোর ঘর? বেড়া, এটা তো তোর ঘর না, তোর ঘর তো এই সাইডে, বেড়া বেড়া বেড়া, এটা কি তোর ঘর? দেখতেছেন এদের এই শয়তানি বদমাশ আবার গেল, কি যে বলবো। এই নর, তোর মাদিটা যে ওখানে গেল তুই সামলাবি না? আর এরা দেখুন যথারীতি সিরাজিটা নিয়ে আমি একটু চিন্তায় আছি, কারণ সিরাজিটা ও খাওয়া দাওয়া কমালো, কিন্তু এতটা খাওয়া দাওয়া কমানো ঠিক না। আসলে এখন ওর কী হয়েছে ওটা আমাকে একবার চেকিং করতে হবে। দেখি ওকে একবার ধরি, দেখি ধরেছি, এদিকে আয়।
প্রচুর জ্বালা করতেছে। দেখি কি হলো, দেখি দেখি তোর। খামচাচ্ছে। তোর কি মুখে ঘা হয়েছে? না, এর মুখে কোনো রকম ঘাও হয়নি। তাও একে ভিটামিনের জন্য একটু ওষুধ খাওয়া দিতে হয়। তো এখন গাইস আমরা ওষুধ খাবো। আর আজকের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আর আমাদের 5টা সাবস্ক্রাইবার প্রয়োজন, 100 সাবস্ক্রাইবার প্রয়োজন। Good bye.